একটা পাইট কমা হয়, কিভাবে পাইট পাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার পুটিমারির বিলে পানি সেচ দিয়ে মাঠের মাছ ধরা হচ্ছে। কাদর মধ্যে দেখতে পাচ্ছেন শোল মাছ, শিং মাছ, টাকি মাছ, প্রধানত এই তিন ধরনের মাছ বেশি পাওয়া যাচ্ছে। তার সঙ্গে অল্প কিছু কুয়ায় আছে, কই মাছ।
ফেলে তো মাছ নাই।
তুলেছেন, এবার তুলেছেন।
এ পড়ে গেল যে
আল্লাহ আল্লাহ কইরে হেনু আল্লাহ বাঁচানি বটি কয়ে চিপে ধরলেন।
শোল মাছ দেখতে পাচ্ছেন। অত দূর থেকে কেন?
বিষ মেরে দিল খাবার তুই হঠাৎ করে থেকে।
এ বোকা চোদার বাটা, থাম, হাতে একটা ক্যারেট দিবা না?
ইয়াল্লা,
মাছ
ছ মাসের শোল দুটা নিয়ে কই কেজি হয়েছে।
এখন যে আর একটা মাছ ধরে শেষ করতে পারো না।
ওপরে উঠে আর নিচে নামতে মন কর না যে।
ট্যাংরা ম্যাংরা ভরিস না মামা, ট্যাংরা ম্যাংরা গুলা ভরিস না,
ও ট্যাংরা ভরে মরবো।
হাত খুলে দিবে তখন ব্যথা হবে।
থাম,
তোর কোনটা দিচ্ছে
ছোট তো
এটা দূরে পাওয়া যাবে।
দেখি থাও, আমি পানি মারছি। হাঁটো কোনো দূরে পানি যাবে।
বাল করতে দিকে ছাড়লে কি করো? সলটি আর গোলটি এটাতে মধ্যে
ছবিটা তুললাম ভালো করে। আমরা কি তো করছি বুঝতে পারো না।
কাদা কত জয় সলটি ভরল তো এটাতে খুলে লেসো যে ইয়ে হাতে নামিয়ে দেবো। এটা তো জাপানি আমি।